কম্বিনেশনস লেফট থেকে দারুণ একটি ডান পায়ের লফট ক্রস করে দিয়েছিলেন, অবশ্য হেড হয়েছে কিন্তু অবশ্য আক্রমণ ভাগে, তবে গোলরক্ষক শিল্টু কিন্তু তার জায়গায় দারুণ ভাবে ওয়াকিবহাল। আপনাদেরকে এতটাই জানিয়ে দিই, এবার বগুড়ার শেরপুরের একটি দল, আমাদের খায়রুল ইসলাম ভাইয়ের দল, এই দলটি কিন্তু আমাদের পার্বতীপুরের মনপুরার মাঠে এসেছিলেন এবং দুর্দান্ত খেলেছিলেন সেদিনকার ম্যাচে। এই গোলরক্ষক শিল্টু অসাধারণ কিপিং করেছিলেন তিনি। আজকে আরো একবার উত্তরবঙ্গে এসেছেন তিনি স্বপ্নপুরী সংলগ্ন পদমপুর মাঠটিতে নবাবগঞ্জ উপজেলায়। আর একবার মধ্যমাঠ থেকে উজ্জ্বল ঢাকা মাঠের তারকা খেলোয়াড়, দেশের বাইরে দুর্দান্ত football খেলা উপহার দিয়েছেন তিনি দেশের জাতীয় দল হয়ে। আচ্ছা, দর্শকের আওয়াজ নেই, ব্যাপারটা বুঝি না। দেখেন আমাদের মহিলা দর্শকের জায়গা রেখেছি আমরা মাঠের মাঠের পশ্চিম দক্ষিণ দিকে, তবে কিছু মহিলা দর্শক চলে গেছেন মাঠের বিপরীত সাইড, অর্থাৎ মাঠের পূর্ব এবং উত্তর কর্নারের দিকে। আঘাত পেতে খেতে পারবো? ওহো, চিকিৎসা বিভাগ দ্রুত যান, চিকিৎসা বিভাগ ব্লিডিং হচ্ছে, দ্রুত যান চিকিৎসা বিভাগ।
নাম্বার ছয় দূরপাল্লা শট, বিপদের সম্ভাবনা, ক্রসবারের উপর সীমানার বাইরে বল চলে গেল, কোনো বিপদ হলো না। যাক সেই জায়গা থেকে আবার একটি গোল কিক হয়ে যাবে। অভিবাসকে বাড়ি দিয়েছেন, লম্বা ভালো হয়ে গেল। অবশ্য সে জায়গায় ফিলিমন হেঁটে গিয়েছিলেন, কাজী কষ্ট করে নেবার বিপদের সম্ভাবনা, সুন্দর একটি সুযোগ সৃষ্টি হয়েছিল। তার আগে কিন্তু সরকারি ফ্ল্যাগ উঠে জানিয়ে দিয়েছেন, ভাই তুমি পনেরো নম্বর অফসাইডের ফাঁদে পড়ে গেছো, কোনো ভাবে তুমি কিন্তু গোল দিতে পার বিধিসম্মত ভাবে গোল দিতে পারবে না। সেই জায়গা থেকে কিন্তু নাম্বার উজ্জ্বল ঠিক জায়গা রাখতে পারলেন না, মিস পাস হয়ে গেল, টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। যা হোক সেই জায়গা থেকে আমরা থ্রোয়িং ডিজে শান্ত, ডিজে আলা বাবু বাড়ি দিয়েছেন ফিলিমন, দীপক, দীপক এখন পর্যন্ত নিজে নিয়ন্ত্রণে রেখেছেন, রাইট লেফটের প্রান্ত থেকে উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে গোল পোস্ট পাঠিয়ে পাঠিয়েছিলেন, সেই জায়গায় ফিলিমন ছিলেন, বলটি ধরে নেবার আগে কিন্তু শিল্টু নিজে নিয়ন্ত্রণে রাখলেন। লম্বা ভলি, বিপদের ঘন ঘটা শেষ পর্যন্ত অবিয় অনেকটা বেরিয়ে এসে নিজে নিয়ন্ত্রণে রাখলেন, কোনো বিপদ হলো না। বলটা বাড়িয়ে দিয়েছেন দলের পক্ষে নাম্বার ছয় মানিয়েল, মানিয়েল থেকে উদ্দেশ্যে কিন্তু প্রশান্ত, লম্বা ভলি হয়ে গেল, রক্ষণ ভাগ ক্লিয়ার করবার চেষ্টা। নাম্বার দুই দলের পক্ষে সেই জায়গায় নীরব, উদ্দেশ্য তার আগে কিন্তু সহকারী ফ্ল্যাগ উঠে গেল, অফসাইডে ফাঁদে পড়ে গেলেন রিয়াজ নাম্বার ইলেভেন দলের পক্ষে।
যাক, সেই জায়গা থেকে রক্ষণভাগের দুর্গ দলের পক্ষে দুই নম্বর জার্সি পরিহিত খেলা দলের পক্ষে সেই জায়গায় মজিদ কিন্তু ক্লিয়ার করেছেন, উদ্দেশ্য কিন্তু নাম্বার ইলেভেন। আবার সেই লেফটের প্রান্ত থেকে মানিক দেখে নিচ্ছেন কাকে দেবেন, মানিক বল কিন্তু শেষ পর্যন্ত জগদলের পক্ষে, সহকারী ঝান্ডা গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। এর পরের ম্যাচ প্রথম রাউন্ডের পঞ্চম খেলা যে দুইটি দল একে অপরের মোকাবেলা করবে, যথারীতি সেই জায়গা থেকে কিন্তু গাইবান্ধা গাইবান্ধা বি এফ এ আর এবং তাদের প্রতিপক্ষ দল সেই জায়গা থেকে কিন্তু পাল্ল অমর কিশোর ক্লাব ঘোড়াঘাট দলটি। দুই দলের প্রথম রাউন্ডের খেলা আমরা এর খেলার পর অবশ্যই আমরা দেখবো। সেই জায়গা থেকে দেখতে পেলেন কিন্তু বল ধরে কিন্তু ডিগবাজি দিয়ে দিয়েছেন রিয়াজ, বলটি ধরে রাখতে পারবার আপনার চেষ্টা করেছিলেন সেই জায়গা থেকে বল ঢুকে পড়বার প্রত্যয়ে রক্ষণভাগ কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। শেষ পর্যন্ত দীপকের গায়ে লাগবে প্রতিহত নাম্বার ফোর দলের পক্ষে মানিক তার সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন রাইটের প্রান্ত থেকে ছোট একটি যোগান হয়ে গেল। শেষ পর্যন্ত বলটি ধরে রাখতে পারেন কিনা সেটা দেখবার বিষয়, তার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল।
একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের টেস্ট চলছে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে সেকেন্ড টেস্টে আজকে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে গিয়ে একশত চৌত্রিশ রান তুলতে গিয়ে বাংলাদেশ দল ইতিমধ্যে পাঁচটি উইকেট হারিয়েছেন তারা। এর আগের গল টেস্টে অবশ্য ড্র হয়েছে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের। আজকের স্কোর ইতিমধ্যে মুশফিকুর রহিম তিনি রয়েছেন ক্রিজে তেত্রিশ রানে এবং চৌত্রিশ রানে আউট হয়ে গেলেন লিটন দাস। মেহেদী মিরাজ এসেছেন এবার নতুন ব্যাটিং করবার জন্য। একশত তেতাল্লিশ রান পাঁচ উইকেট হারিয়েছে বাংলাদেশ।
যাক, শেষ পর্যন্ত ফ্লিমন বাড়িয়ে দিয়েছেন প্রশান্তর উদ্দেশ্যে, প্রশান্ত দেখে নিচ্ছেন কাকে দেবেন, ছোট একটু যোগান ঠিক জায়গায় রাখতে পারলেন না, তার আগে কিন্তু রক্ষণ ভাগে দুর্গ ভাঙতে পারলেন না, বল কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। আবার নাম্বার নাইন উজ্জ্বল দেখে নিচ্ছেন রিয়াজের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন। নাম্বার ফোর দলের পক্ষে সেই জায়গায় হৃদয়, robinson, সুরেশ, শেষ পর্যন্ত দীপক অবৈধ বাধা দিয়েছেন, সে জায়গায় রেফারি বাসি হয়ে গেল। সেই জায়গায় অবশ্য কড়া মার্কিং এ রাখা হয়েছিল দীপককে, যাক সে জায়গা থেকে সেট পিস পেয়েছে দলের পক্ষে। অনেকটাই মধ্যমাঠ এলাকা থেকে ফ্রি কিক দল পক্ষে, সেই জায়গায় অবশ্য robinson দাঁড়িয়ে রয়েছেন, ফ্রি কিকটি নেবেন সম্ভবত robinson. মধ্যমাঠে চালিকা শক্তি, দূরপাল্লা শট, ক্রসবারের মধ্যে সীমানার বাইরে বল চলে গেল, কোনো বিপদ নয়। যাক সেই জায়গা থেকে এখন পর্যন্ত শূন্য শূন্য অবস্থায় ম্যাচ চলমান।
লাইভ দিবা? লাইভ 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 সেমি দিব। লাইভ দিতে গেলে তো ওই
Sirajganj নিজেদের হাতে রেখেছে এখন পর্যন্ত। নাম্বার টেন দলের পক্ষে সে জায়গায় হাসান, হাসান এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। হাসান দেখে নিচ্ছেন কাকে দেবেন। নাম্বার ছয় দলের পক্ষে ছোট একটি যোগান হয়ে গেল। নাম্বার টু লেফট প্রান্ত থেকে এখন পর্যন্ত বল দখলের চেষ্টা, তার আগে কিন্তু টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। থ্রোয়িং, শূন্য শূন্য অবস্থায় ম্যাচ চলমান। আবারও খোরশেদ ভাই আসছেন, কথার বিনোদন ম্যাচকে পরিবর্তন করে দিতে পারেন। খোরশেদ ভাই, আপনার কথা শুনবার জন্য কিন্তু অনেক দর্শক অধীর আগ্রহে বসে রয়েছেন, শুধু আপনার কথা শুনবার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে এসেছেন। এই football খেলাকে ভালোবাসেন বিধায়, আপনার কথাকে ভালোবাসে বিধায় আজকের এই মাঠে অনেক উপস্থিত দর্শক রয়েছেন যারা আপনার কথা কণ্ঠস্বর শুনবার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন।
পারলে বন্ধ করে দাও।
সেই জায়গা থেকে আমি
সেই ধামুরহাট বলতে পারবে বিপদ সীমানায় এটি সুযোগ এসেছিল। নিঃসন্দেহে চমৎকার রেফারিং করছেন এক্ষেত্রে জনাব হারুন রশিদ, মধ্যমাঠের এই সেনাপতি। বল পেয়েছেন অবস্থা লিমন, লেফট ব্যাক থেকে বাধা দিয়েছেন, অর্থাৎ বলকে কেড়ে নিয়েছেন উল্লাপাড়া দল। এগারো নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন অবস্থার একবার রিয়াজ, তাকে ফাঁকি দিয়ে বল চলে যায় দক্ষিণ টাচ লাইন অতিক্রম করে সীমানার বাহিরে।
মহিলা দর্শকরা কিছু এসেছেন, মহিলা দর্শকরা কিছু এসেছেন, বেচারিরা অনেক সোনো ক্রিম পাউডার বিভিন্ন ফেস ওয়াশ সহ বিভিন্ন কাটিং করে তারা, অর্থাৎ মুখের সৌন্দর্য বর্ধনে যারা তারা এসেছেন। তারপরে যে তাপমাত্রা, সেই তাপমাত্রাকে উপেক্ষা করে বলতে বলতে বাসার থেকে এবার সীমানার মাঠে এটি সুযোগ এসেছিল গোল করবার জন্য উল্লাপাড়ার কাউসার। Whistle from referee, whistle from referee. Changde Flodin đó ye, phá quảng hào thì Mister Harun Rashid এটা দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে গিয়ে প্রধান রেফারি চাংডে ফ্লোডিং অর্থাৎ বাঁশিটি বাজিয়ে দিলেন সুজি হওয়া। দেখা যাক এই বাঁশির সুবাদে গোল আনতে পারবে কিনা এ অবস্থায় Sirajganj এর যুবরাজ উল্লাপাড়ার এই তরুণেরা। যে কথা বলছিলাম, মহিলা দর্শকরা অনেক মেকআপ করে এসেছেন, কিন্তু গরমে মেকআপটা ধুয়ে চলে যাচ্ছে, কিন্তু গোল যে আসছে না। গোল না আসলে কিন্তু তাদের কষ্টটা মানে সিদ্ধি হবে না। সেই কষ্টটা অবশ্যই তার কষ্ট স্বীকার করে আজকের এই পাদমপুরের মাঠে খেলা দেখতে এসেছেন তারা। অনেকে মাঠের উত্তর এবং পূর্ব দিকে, কেউ বা মাঠের দক্ষিণ পশ্চিম দিকে। বলতে বলতে একটা ফেকে কাটবে, থেকে উল্লাপাড়া খেলোয়াড় কল্যাণ সমিতি Joynal company, Joynal top of the way, oh directly the keeper the keeper. এক ভাই বলেছেন খোরশেদ ভাই ওয়াজ করেন, এই যে আরেক ভাই দেখেন চিরকুট দিয়েছেন, ভাই একটু ওয়াজ করেন। আসলে সবাই রিকোয়েস্ট করে ওয়াজ করেন। আমি তো মাঝে মাঝে ওয়াজ করি যেগুলো প্রেক্ষাপট নিয়ে, যাতে আমাদের সন্তানরা মাদকাসক্ত না হয়ে যায়। কিন্তু যে একটা কথা বলেছিলাম যে একটা প্রেক্ষাপট নিয়ে একটা ওয়াজ করে দিলাম যাতে আমাদের সন্তানরা মাদক না সেবন করে, কিন্তু কিছু লোক দূর থেকে বাড়ি থেকে বসে ফেসবুকে উল্টা কমেন্ট করে বসে থাকে। এটা কিছু প্রেক্ষাপটটা বোঝে না যে কেন বলা হলো, এটা না বুঝে বাড়ি বাড়ি থেকে বসে একটা ব্যতিক্রম কমেন্ট করে বসে থাকে, এই জন্য দুঃখ লাগে আসলে। চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে সময় আসলে চেষ্টা করবো ইনশাল্লাহ। যা হোক, খেলা কিন্তু এখনো পর্যন্ত চলমান। প্রত্যাশিত গোল যে সোনার হরিণ ধরবার জন্য আজকের এই ময়দানে যে লড়াই উল্লাপাড়ার সঙ্গে ধামুর ধামুরহাট দলের জগদলের ক্লাবটি, কিন্তু সেই লক্ষ্যে আজকে robinson বাহিনী তারা কিন্তু গোল আনতে পারেনি, এখনো পর্যন্ত শূন্যের কোঠায় তাদের অবস্থান। অপরপক্ষে আজকে সেই উজ্জ্বলের মতো ন্যাশনাল তারকারা তারা কিন্তু এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে। দেখা যাক স্কোর শিটটাতে কারা প্রথমবারের মতো গোলের মালিক হতে চলেছেন, সাক্ষী হতে চলেছেন, দেখবার অপেক্ষা। রেফ্লেকশন থেকে বল পেয়েছিলেন অবশ্য Sirajganj উল্লাপাড়া, এখানে রেফারি অবশ্য যারা হারুন রশিদ রিথ্রোর মধ্য দিয়ে খেলাটি শুরু করবেন।
স্টপার থেকে অবশ্য হ্যান্ডবল হয়েছে। দারুণ একটা মাঠ, এই জায়গায় এত সুন্দর একটি মাঠ, মাঠের কোথাও খাল খন্দ কিচ্ছু নেই, মাঠের মধ্যে দুর্দান্ত গ্রাউন্ড। একটা football মাঠে যতখানি স্পেস দরকার, লম্বা হওয়া এবং ডানে বামে স্পেস যতখানি দরকার, পরিপূর্ণ একটা মানে রূপরেখার একটা মাঠ এই পাদমপুরের মাঠটি। এই মাঠটা প্রশংসা জানাই। আসলে কারা এই মাঠের কারিগর, দুর্দান্ত একটি মাঠ, নিঃসন্দেহে চমৎকার এই মাঠের সাক্ষী আজকে পাদমপুরবাসী। এই মাঠে কিন্তু প্ল্যান অনুযায়ী খেলা চলে, সেই খেলায় খেলছে আজকে দুদল। বলতে বলতে ভালোভাবে শট ছিল Sirajganj, রক্ষণ ভাগের পাঁচ নম্বর জার্সি শটটি করেছিলেন এক্ষেত্রে যথারীতি জাফর তার তার এই শটটিকে প্রতিহত করেছেন গোলরক্ষক প্রতিপক্ষের অভিয় বাসকে। বল পেয়েছেন আরো একবার জয়নাল, বল পাশ থেকে প্রতিপক্ষের robinson টপ করবার চেষ্টা রক্ষণ ভাগ থেকে স্টপারে বাঁ পা না চালিয়ে অবশ্য ডান পা চালালেন, একটি বাঁ পায়ের বল ছিল অবশ্য। উজ্জ্বল, নেপালের নেপালের মাঠটিকে কাঁপিয়েছিলেন এই উজ্জ্বল, ভুটানের মাঠটিকে কাঁপিয়েছিলেন এই উজ্জ্বল, মালদ্বীপ পর্যন্ত খেলে এসেছিলেন তিনি। বলতে বলতে ডান্সার থেকে আর একবার লাভ ক্রস করেছেন বিপদ সীমানায়, রক্ষণ ভাগ থেকে চেষ্টা সেগমেন্ট যোগান দিয়েছেন গোলরক্ষককে। Good combination, stopper defence goalkeeper.